হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজ কিছু অঙ্ক দেখব। একটি সংখ্যা 650 হতে যত বড়, 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্ককে আমরা কিন্তু খুব সহজে করতে পারি। কীরকম? আমরা জাস্ট কি করব, প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যাকে যোগ করব। যোগ করার পরে যে সংখ্যাটা আসবে সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করলে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটা পেয়ে যাব। এখানে আমাদের কি আছে, 650 যোগ 820, এটাকে যোগ করে কি করব, এটাকে 2 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের রেজাল্ট হয়ে যাবে। সো প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা ভাগ 2, তাহলে কত হবে, 0 0, 2 আর 5-এ 7, 8 আর 6 14, এটাকে 2 দিয়ে ভাগ দিব। তাহলে 1470-কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে, 735, 2 দিয়ে কাটাকাটি করলে 735। এই 735-এ আমাদের রেজাল্ট। সো আমরা যদি এটাকে আরেকটু সহজ করি, আমরা ধরলাম এখানে 65-র পরিবর্তে আমরা 60 দিব, আর এখানে দিব কত, ধরলাম 80। তাহলে একটি সংখ্যা 60 হতে যত বড়, 80 হতে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে খুব সিম্পল, দুইটাকে যোগ করব, 60 যোগ 80 ভাগ 2, তাহলে কত হবে, 60 আর 80 যোগ করলে 140 ভাগ 2 সমান সমান কত, 140-এর অর্ধেক 70। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, তাহলে আমরা আরেকটু অঙ্ক দেখি, এই অঙ্কটা আমরা দেখি। একটি সংখ্যা 742 হতে যত বড়, 830 হতে তত ছোট, সংখ্যাটা কত? তাহলে আমরা কি করব, দুটো সংখ্যাকে যোগ করব, 742 যোগ 830, তাহলে কি 0 আর 2 2 হবে, 3 আর 4 7 হবে, 8 আর সাথে 15 হবে, নিচে হলো 2। তো এই 1572-কে আমরা 2 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা কাটাকাটি করে 2 1 2, 7 দুগুণে 14, হাতে থাকবে 1, 1 আর সাথে 17, তাহলে 8 দুগুণে 16, হাতে থাকবে 1 আর 2 12, 6 দুগুণে 12, তাহলে কি 786, এটাই আমাদের অ্যান্সার। এটাকে আমরা আরেকটু ছোট করব, সহজে একটু দেখি। এটাকে আমরা 70 দিব এবং এটাকে আমরা 80 দিব। তাহলে দুটাকে যোগ করব, 70 যোগ 80 ভাগ 2। প্রশ্ন কি, একটি সংখ্যা 70 হতে যত বড়, 80 হতে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটা কত হবে, 70 আর 80 যোগ করলে 150 ভাগ হলো 2, তাহলে 150-এর অর্ধেক কত, 75। তো এটাই আমাদের অ্যান্সার। তো এখন যদি আমরা একটু মিলাই, বলছে কি যে একটি সংখ্যা একটি সংখ্যা 70 হতে যত বড়, 80 থেকে তত ছোট। তো সেম 75 কি 70 থেকে 5 বড়, আবার 80 থেকে 5 ছোট, ভেরি সিম্পল।